আমি এখন চলে এসেছি মায়ানমারের সিনবিউম প্যাগোডায়।
মায়ানমার শুনে নিশ্চয়ই তোমরা চমকে গেছো যে কেন আমি মায়ানমার কথাটা বললাম।
বৃষ্টিতে
ক্ষতিগ্রস্ত হয়ে গেল ITI এর পুজো মণ্ডপ, বন্ধ হয়ে গেল তার কাজ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার।
Good evening, good evening, good evening from Kalyani ITI Luminous Park. গত বছরের মতো এবছরও আমি চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত কল্যাণী ITI Luminous park দুর্গাপুজোর প্রাঙ্গণে। আর এবছর তাদের ভাবনা মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আর আমি এই মুহূর্তে কিন্তু বৃষ্টিতে দাঁড়িয়ে শ্যুট করছি ভিডিওটা। যান্ত্রিক গোলযোগের জন্য আমার ভয়েসটা আসেনি, সেই জন্য আমি ভয়েস ওভার করছি। আমার পেছনে কিন্তু পুজো মণ্ডপ অনেকটা তৈরি হয়ে গেছে। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @দিল্লি এবং পুজো ভ্লগ। তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি। আমি পৌঁছে গেছি কল্যাণী ITI Luminous ক্লাবে মণ্ডপ, তার ঠিক ভেতরে আমি ভেতরে করলাম। ভেতরে প্রবেশ করতেই এখানে কিন্তু
সমস্ত দাদারা কাজ করছে, প্রচুর চারদিকে বাঁশের ফ্রেম ছড়িয়ে আছে। আর এই যে জিনিসগুলো দেখছো এগুলো প্রত্যেকটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে,
এর মতন একটা জিনিস
করা হয়েছে। হয়তো এর ভেতরে কোনো মূর্তি রাখা হবে। পুরো এই জিনিসগুলো কিন্তু ফাইবারের কাজ হচ্ছে, কারণ এইবারে থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যেটা খুবই সুন্দর, পুরো হোয়াইট কালারের, আর ফাইবারের একটা কাজ চলছে। আচ্ছা দাদা, এগুলো সব ফাইবারের তৈরি তো?
হ্যাঁ,
ফাইবারের কাজগুলো মোটামুটি কদিন লাগবে করতে?
এখন এক মাস লাগবে।
মাসখানেক মতো লাগবে।
হচ্ছে সেপ্টেম্বরের প্রথম দিকে শেষ হয়ে যাবে।
আর উদ্বোধন কবে হচ্ছে মোটামুটি যদি আশা করি?
উদ্বোধন তোমার মহালয়াতে।
মহালয়ায় উদ্বোধন হবে। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। দাদার থেকে আমি জেনে নিলাম যে মহালয়ায় উদ্বোধন হবে, তার আগে কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে, তো ঝটপট করে কাজ শেষ করতে হবে। তো এখনও কিন্তু অনেকটাই কাজ কিন্তু বাকি রয়েছে। বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাও আমি তোমাদের সঙ্গে বাইরেটা একটু পরে শেয়ার করব। এইখানে দেখো
ফাইবারের মধ্যে এটা আঠা লাগানো হচ্ছে।
না, এটা একটি রেজিন কোট মারা হচ্ছে। Resin coat.
আচ্ছা, রেজিন কোট মারা হচ্ছে। তো এই কোটটা মারার পরে, এই কোট মারার পরে কি হবে, স্টেপটা কি?
এরপরের স্টেপটা ম্যাট বসানো হবে।
ম্যাট। আচ্ছা, এরপরে ম্যাট বসানো হবে। আর এখানেও দেখতে পাচ্ছি ফাইবারের যে কাজ সেটা কিন্তু মানে জোড়া দেওয়ার একটা কাজ চলছে এখানে। এটা কি জোড়া দেওয়ার একটা কাজ হচ্ছে?
হ্যাঁ, এটা জয়েন হচ্ছে।
এরপরে এটা কি করে কি হবে এরপরে?
এরপরে এটা জয়েন করে এটা মালটা রিলিজ হবে।
আচ্ছা, এরপরে এটা জয়েন্ট করা হবে।
আচ্ছা।
ঠিক আছে। এখনো এখন ভেতরে প্রচুর কাজ কিন্তু বাকি। এই যে দেখছো এটা হচ্ছে ফাইবার শিট, এটা হচ্ছে ফাইবার শিট। এই ফাইবার শিটেরই কিন্তু খুলে ফাইবারের যে কাজ এখন গুলো এর উপর কিন্তু জোড়া হবে।
ওগুলো ম্যাট বলা।
এটা এইগুলো হচ্ছে ম্যাট, এগুলো এরপরে ওই স্ট্রাকচারটা করা হয়েছে, এরপরে এটা জুড়ে দেওয়া হবে। এই মুহূর্তে আমি রয়েছি মণ্ডপের ভেতরে। মণ্ডপের উপরের অংশে যদি দেখি বাটামের কাজ কিন্তু অনেকাংশেই কমপ্লিট হয়ে গেছে। বাটামের উপর প্লাই লাগানো হবে। প্লাই লাগানোর পরে যে ফাইবার কাস্টিংয়ের কাজ, ফাইবার কাস্টিংয়ের কাজটা কিন্তু আস্তে আস্তে করে এগোতে থাকবে। এছাড়াও নানা রকম যে হস্তশিল্প সেরকম সেই কাজগুলো হয়তো হবে। আর এরপরে কিন্তু এখানে আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে ফাইবার কাস্টিংয়ের যে কাজটা চলছে, সেই ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু পুরো মণ্ডপ জুড়ে হবে। বেশ সুন্দর কিন্তু লাগে, যখন সাজিয়ে তুলবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। গত বছর আমি আসতে পারিনি, এবছর আমি তার মানে তোমাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করব। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী ITI Luminous ক্লাবের ঠিক মাঠের বাইরে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ বাঁশের যে কাজ সেটা কিন্তু অনেকাংশেই হয়ে গেছে। এই যে ফ্রেমিংটা করা হয়েছে, এই ফ্রেমিংয়ের পরেই কিন্তু এর উপরে বিভিন্ন রকমের যে কাজ, সেই কাজটা কিন্তু হবে, ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু হবে পুরো বাঁশের এই স্ট্রাকচারটা জুড়ে। আর এই যে এখানে যে এবার থিম, সেটা কিন্তু প্রত্যেক বাড়ি এখানে লাগানো থাকে, যেটা আমি দেখতে পাচ্ছি সরকার ডেকোরেটার্স বলে, যেটা মূল শিল্পী হচ্ছেন শ্রী উইলিয়াম সরকার। আর এখানে এবছরের থিম যেটা বললাম, মায়ানমারের সিন বিউং প্যাগোডা, সেটা দেখো এখানে ব্যানারটা দেওয়া আছে, সরকার ডেকোরেটার্স প্রযত্নে উইলিয়াম সরকার। আর এই হচ্ছে মায়ানমারের সিন বিউং প্যাগোডা, ঠিক এইরকম কিন্তু হবে এইবারের কল্যাণী ITI Luminous ক্লাবের পুজো মণ্ডপ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই তো হচ্ছে মায়ানমারের সিনবুম প্যাগোডার আদলে মা দুর্গার পুজো মণ্ডপ। আর এই যে এত বড় মাঠটা দেখছো, এই মাঠে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপূজায় মেলা বসে। আর পুরো মাঠ কিন্তু পুজোর সময় এতটা জমজমাট হয়ে ওঠে, বেশ দারুণ একটা ফিল হয়। তো গত বছর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু এবছর আমি অবশ্যই তোমাদের সঙ্গে পুরো প্রথম থেকে শেষ অবধি সবটাই শেয়ার করবো, ভেতরে কাজ এবং বাইরের কাজ কীরকম কী এগোচ্ছে তুলে ধরবো। এই যে দেখছো এখানে কিছু চূড়ার মতন অংশ রয়েছে, এই চূড়াগুলো কিন্তু যে এই প্যাগোডার মতন প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, এই চূড়াগুলো চলে যাবে মাথায়। এগুলো কিন্তু ফাইবার কাস্টিংয়ে তৈরি, রং মানে সাদা রং করে রাখা আছে যাতে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত না হয়। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানেও দূরে দেখছো ফাইবারের কাস্টিংয়ের একটা কাজ কিন্তু করে রাখা আছে। এগুলো আস্তে আস্তে করে কিন্তু এই যে প্যান্ডেলটা দেখছো, আমি এখন পিছনের ঠিক অংশে রয়েছি, পিছনের অংশে থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি এই কাজগুলো কত নিখুঁত হাতে কাজ। একটু যদি দেখো ভীষণ সুন্দর নিখুঁত হাতে কাজগুলো। একটু জাস্ট কাছ থেকে একটু সাদা হয়ে যাচ্ছে, আমি জানি না কতটা তোমাদের কি দেখাতে পারছি। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কল্যাণী ITI Luminous ক্লাবের পুজো প্রাঙ্গণ কতদূর কাজ এগিয়েছে এবং কী কীভাবে কাজ হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।